ইতালির vfs-global নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, অনেক পত্র পত্রিকা লেখা হয়েছে গতকালকে, আপনারা জানেন, এবং অনেকে প্রশ্ন করছেন যে স্পন্সরের নাকি লিস্ট বের হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে আমি বেশ কয়েকটি টপিক নিয়ে আলোচনা করবো। আপনারা সবাই জানেন যে গতকালকে কিন্তু পত্রিকা লেখা হয়েছে যে ভিএফএস গ্লোবালে কিন্তু আপনারা জানেন যে একটা সমস্যা চলতেছে, যে কি সমস্যা সেটা হলো যে অনেকে এম্বাসি ফেস করছেন। আপনারা 2023 সালে মার্চে যারা নুলস্তা পেয়েছেন তাদের কিন্তু এখনও vfs-global থেকে ভিসা দেয় নাই, এবং অনেকে নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাচ্ছেন না। দেখা গেছে যে এই ডিসেম্বর কোঠা যে নুলস্তা উঠছে 2023-এ, তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। অনেকে 24-এ নুলস্তা উঠছে, তারাও কিন্তু এই মার্চের কোঠা তারাও এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। এবং আর একটা প্রশ্ন হলো যে এখন নাকি স্পন্সর কোঠার নাকি লিস্ট বের হয়েছে যে কার কার টাকা উঠবে, এটা কি কতটুকু সত্য, এটা কি লিস্ট বের হয় কিনা? তাহলে এই টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আচ্ছা, মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা অনেকে বলতেছেন যে ইতালির ফ্লুসির নাকি লিস্ট বের হয়েছে, যে 2024 সালে কার কার নুলস্তা বের হবে। এখানে অনেকগুলো লিস্ট দেখাচ্ছেন আপনারা যে এই নামের আগে বের হবে, তারপর এই নামেরটা, এটা কতটুকু সত্য? আমি বলবো যে আপনারা যেখান থেকে এটা নিউজটা পাচ্ছেন এটা সম্পূর্ণ ফেক এবং সম্পূর্ণ বানোয়াট। ইতালির আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, 2001 সাল থেকে আমরা আজকে 2024 সাল পর্যন্ত দেখতেছি যে কোনো প্রকার লিস্ট বের হয় না। এটা যে আপনার কালকা যদি আপনি স্পন্সর বের হয়, আপনার আগের দিন, দুদিন আগে, একদিন আগে কেউ বলতে পারবে না যে কার নুলস্তাটা কালকে গতকালকে উঠবে। এটা যারা বলতেছে যে লিস্ট বের হয়েছে, লিস্টের ভিতরে তোমার নাম আছে, এটা সম্পূর্ণ দালালরা করতেছে। যারা অনেকে যারা দালাল যারা ক্লায়েন্টদের থেকে টাকা নিয়েছে, ক্লায়েন্টরা অনেক প্রেশার সেট করতেছে টাকা নেওয়ার জন্য, টাকা দেওয়ার জন্য, আমাদের কাগজ উঠতেছে না কেন, তারা তাদেরকে একটা ভুলভাল বোঝানোর জন্য তারা এই লিস্টটা বের করছে, নিজের নিজের কম্পিউটার থেকে টাইপিং করে নিছে যে দেখো যে তোমার লিস্টটা বের হয়েছে, তোমার সিরিয়াল আছে 58 নম্বর সিরিয়ালে, তুমি 58 নম্বর পরে গিয়ে পাবা। অনেকে বলতেছে তুমি 60 নম্বর পরে গিয়ে পাবা। এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। ইতালির ফ্লুসি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে লিস্ট বের হয়েছে, কোনো লিস্ট বের হয় না। আপনারা হয়তো মোটামুটি ক্লিয়ার যে ইতালির ফ্লুসি কোনো লিস্ট বের হয় না, যারা বলবে সম্পূর্ণ মিথ্যা। আপনার যদি আগামীকালকে নুলস্ত ওঠে, আগের দিন কেউ বলতে পারবে না। হয়তো যদি কোনো মালিকের কাছে ইমেল করা হয় যে এই ডকুমেন্টগুলো দিয়ে যাও, এই ডকুমেন্টগুলো লাগবে, সেক্ষেত্রে আপনারা হয়তো মনে করতে পারেন যে 80% ইনশাল্লাহ আপনার নুলস্ত উঠবে, সেটা ভিন্ন কথা। সেটা কিন্তু লিস্ট না, লিস্ট এক জিনিস এবং আপনার মালিকের কাছে ইমেল করছে এই ডকুমেন্টগুলো তারা চাচ্ছে, যদি সেইগুলো যদি সাবমিট করতে পারে সেক্ষেত্রে আপনার নুলস্ত উঠবে, সেটা হলো আর এক জিনিস।
হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যাদের নুলস্তা উঠবে আপনার মালিকের কাছে আগে তারা ইমেল করবে, ইমেলটা মালিকের কাছে আগে যাবে, তারপর কি কি ডকুমেন্ট চায় যদি উনি সাবমিট করতে পারে, বা তখন উনি বুঝতে পারবে যে হ্যাঁ এই নুলস্তা উঠবে, আমি ডকুমেন্টগুলো সাবমিট করছি, তারা কিছুটা বলতে পারবে। কিন্তু লিস্ট বের হয়েছে, আর লিস্টের ভিতরে আপনার নাম আছে, এটা বের হবে, আপনার নাম্বার আছে 98তম, 100তম, আপনারটা যে উঠবে কিনা, এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। এটা একমাত্র তারা একটা জিনিস করে, নুলস্তা যাদেরটা ক্লিয়ার থাকে তাদেরগুলো সম্পূর্ণ উঠে যায়, মালিকের কাছে ইমেল করে জানিয়ে দেয়। এবং আরেকটা হলো যে যদি কোনো ডকুমেন্ট বাকি থাকে সেটা মালিকের কাছে ইমেলের মাধ্যমে তারা জেনে নেয় যে সাবমিট করতে বলে। যদি ও মালিক যদি সাবমিট করে সেক্ষেত্রে আপনার নুলস্তা উঠবে। আপনারা হয়তো তাহলে বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। এবং অনেকে বলতেছেন যে ইতালির ফ্লুসি কি এখন জমা দেওয়া যাবে? আমি বলবো যে এখন জমা দেওয়া যাবে বলতে আপনাদের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। যদি আপনারা চান এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক কোঠা জমা করতে পারবেন, কিন্তু আগে কিন্তু আপনাদের সার্ভার এন্ট্রি করা থাকতে হবে। যাদের আগে সার্ভার এন্ট্রি করা আছে শুধু তারা জমা করতে পারবেন। এবং আর একটা প্রশ্ন হলো যে সবাই করতেছেন যে আমারটা এই শহরের বা আনকোনা শহরের, নেপোলি শহরের, পালার্মো শহরের এই শহরগুলোর কী অবস্থা ভাই আপডেট দেন। আমি বলবো যে ভাই এখন পর্যন্ত কোনো আপডেট নাই, আর কিছুদিন আর দুই একটা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা সব শহর থেকে টুকটাক আপডেট পাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখা উপকৃত হবে। আচ্ছা, এখন যে মূল টপিক আলোচনা করবো সেটা হলো আপনারা জানেন যে গতকালকে কিন্তু অনেক পত্রিকায় লেখা হয়েছে, ভিএফএস গ্লোবালে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে যে 2023 সালে মার্চে নুলস্তা পাইছে, তারা দেখা গেছে আগস্ট মাসে তারা এম্বাসি ফেস করছে, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, জমা করছে। তাদের পুনরায় দেখা গেছে এক বছর হয়ে গেছে, অনেকে 10 মাস 11 মাস হয়ে গেছে, তারা এখনও ভিসা পাচ্ছে না। এটা অনেককে অনিশ্চিতা বিটে ফালাই দিছে, পাসপোর্ট তারা জমা নিয়ে নিছে, এটা ভিসাও পাবে কি পাবে না বা কবে পাবে তারও কোনো নিশ্চয়তা নেই। এটা নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, এখন দ্রুত দেওয়ার জন্য তারা একটা চিন্তা ভাবনা করতেছে। এবং আরেকটা প্রশ্ন হলো যে এখন ভিএফএস গ্লোবাল থেকে নতুন করে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটও তারা দিতেছে না। যে এই যে আপনারা 2023 ডিসেম্বর মাসে যারা নুলস্তা পাইছেন, তারপর যে 2024 সালে মার্চের যারা এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিকে যারা টুকটাক পাইছেন যারা, তারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। নতুন করে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিতেছেই না। এটা পুরো একটা সিন্ডিকেট চলতেছে। যদি দালালের মাধ্যমে টাকা দেওয়ার পরে 1 লাখ 1.5 লাখ, তাহলে তারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়, আর টাকা না দিলে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে কিন্তু অনেক আন্দোলন চলতেছে আজকে কিছুদিন ধরে। কিন্তু ইনশাল্লাহ যতটুকু আমরা বুঝতে পারতেছি এবং যতটুকু জানছি বা যতটুকু একটা ইনফরমেশন আমরা পেয়েছি, খুব দ্রুত ইনশাল্লাহ এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিএফএস গ্লোবালের এই সমস্যাটা খুবই দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন দ্রুতটা সমাধান হয়ে যায়। কারণ এখানে কিন্তু অনেকে এক বছর ধরে পাসপোর্ট জমা দিয়ে রাখছে, উনি কিন্তু এখনও পাসপোর্টও পাচ্ছে না, ভিসাও পাচ্ছে না, যে পাবে কি পাবে না। এখানে অনেকে দেখা গেছে এটা অনেক হতাশা ভিতরে পড়ে গেছেন, অনেকে ফ্যামিলির দিক দিয়ে সব দিক দিয়ে দেখা গেছে ক্রাইসিসে পড়ে গেছেন, দেখা গেছে 50% টাকাও জমা দিয়ে দিয়েছেন, এখন ভিসা কি পাবেন কি পাবেন না সেটা অনিশ্চিত। এবং এখন যারা নুলস্তা যারা পাইছেন, সবচেয়ে বড় সমস্যা হলো এখানে তাদের একটা নুলস্তা পাওয়ার পর আপনারা সবাই জানেন যে 6 মাস মেয়াদ থাকে। 6 মাসের ভিত্তিতে যদি আপনারা যদি এম্বাসি অ্যাপয়েন্টমেন্টে যদি না পান, যদি এম্বাসিতে জমা করতে যদি না পারেন, সেক্ষেত্রে কিন্তু নুলস্তাটা বাদ হয়ে যাবে।
এখন দেখা গেছে আপনি 6 লক্ষ 5 লক্ষ লোকের ভিতরে জমা দিয়ে আপনার একটা নুলস্তা পাইছেন, এখন যদি এই সমস্যার কারণে যদি আপনার জমাই না করতে পারেন তাহলে দেখা গেছে আপনার মতো আফসোস আর কারোই থাকবে না। এর জন্য তারা ওইটা জমা দিতেছে যে দ্রুত এটা এই সমস্যাটার সমাধান তারা দ্রুত করবে ইনশাল্লাহ। এবং একটা নুলস্তা যখন পায় এটার মেয়াদ 6 মাস থাকে, যেদিন থেকে আপনার নুলস্তা উঠবে ওই ডেট থেকে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার আগ পর্যন্ত, যখন আপনি জমা দিয়ে ফেলবেন তখন দেখা গেছে আপনার 1 বছর পর পান, 1.5 বছর পর পান, 8 মাস পর পান, সেটা আপনি দেখে লাভ নেই। কিন্তু জমা দেওয়া হয়ে গেলে শেষ, টেনশনটা আপনি ফ্রি। এটা 6 মাসে বিক্রি করতে হয় নুলস্তা পাওয়ার পর। এই জন্য অনেকের দেখা গেছে যে আজকে দেখলাম যে পত্রিকায় 11 দিন বাকি আছে, অনেকে 20 দিন বাকি আছে, উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, নুলস্তা উঠছে। এখন উনি লোকের দেখা গেছে যে পুরাই হতাশ হয়ে গেছে যে এখন ওনার কি হবে, উনি কি এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে কি পাবে না, টাকা অনেক গিয়ে দিছে, নাকি নুলস্তাটা বাদ হয়ে যাবে। এই নিয়ে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে খুব দ্রুত ইনশাল্লাহ একটা সমাধান হয়ে যাবে। আর এটা সমাধান হয়ে গেলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো যে এখন থেকে ভিএফএস গ্লোবাল স্বাভাবিক হয়ে গেছে, আপনারা চাইলে ইনশাল্লাহ দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। কিন্তু অনেকে যারা 2024 সালে যারা পাবেন ইনশাল্লাহ তারা দ্রুত পেয়ে যাবেন, এখন আর ফেকগুলো জমা দিতে পারবে না। আপনারা ইমেলের মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন যে আপনার নুলস্তাটা সঠিক না কি ফেক। তারপর আপনারা চাইলে আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার মোবাইল থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো 2024 সালের, কিন্তু 2023-এর ডিসেম্বর মাসে যারা জমা করছেন বা যারা নিবে অ্যাপয়েন্টমেন্ট তাদের কি অবস্থা হবে বলেন। এবং আর একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যারা ইতালির ফ্লুসি সবসময় রানিং আপডেট পেতে চান, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি ওখানে জয়েন হন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নেন ইনশাআল্লাহ আমি বলবো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।